এই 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 আপনি তো আরো বিপ আরো বিপজ্জনক অবস্থায় পড়তেছিলেন।
স্যার আসসালামু আলাইকুম স্যার। কেন স্যার?
এই যে রানিং অবস্থায় আমাদের দেখে দেখে কেন হেলমেট পরবেন?
না স্যার, স্যার গরমে স্যার, গরমে স্যার।
হ্যাঁ, গরমে এই যে হাইওয়ে সড়ক দিয়ে যাচ্ছেন, তারপরে ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে, এভাবে বিপজ্জনকভাবে যাওয়া উচিত?
স্যার এই বাবু এই
আবার আমাদের দেখে আপনি হেলমেট পরতে যাচ্ছেন, এখনই তো আপনি পড়ে যেতেন।
স্যার আমি হাসানদের ম্যানেজার, হাসানদের ম্যানেজার
হুম, হ্যাঁ,
চলে গেলাম স্যার। কাগজপত্র আছে স্যার সব স্যার।
সব ঠিক আছে?
জি স্যার, একশো পার্সেন্ট আছে স্যার।
কই
স্যার
কাগজপত্র দেখাতে যাও তো, তো আপনি নাই মাথায় হেলমেট দিয়েছেন, তো বাচ্চার মাথায় হেলমেট কই আর ম্যাডামের মাথায় হেলমেট কই?
স্যার এই যে এই জায়গায় বেবি
হ্যাঁ,
হচ্ছে আমার শালি আছে স্যার।
আপনার শালিকা?
জি জি
হ্যাঁ,
সব ঠিক আছে।
শালিকারে নিয়ে গিয়ে ঘুরতেছেন কিন্তু মাথায় হেলমেট নাই কারোরই, আপনারই তো নাই, আর আপনি ওই যে বিপজ্জনকভাবে হেলমেট দিতে গেছেন।
না ওই যে ওই আইসে।
যাক, যেহেতু কাগজপত্র সব সঠিক আছে, হেলমেট মাথায় দেন। আর ওই বাচ্চাদেরও দিতে হবে।
জি স্যার,
আর এই ফুল ফ্যামিলি উঠা যাবে না মোটরসাইকেলে, বড় জোর বড় জোর দুইজন,
স্যার ঠিক আছে স্যার।
ঠিক আছে?
জি স্যার,
আচ্ছা যান।
যাবো স্যার।